কমিশনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে সবাই একমত হলেও তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অহেতুক সাংবিধানিক বিতর্ক তুলে বারবার জটিলতা তৈরি করা হচ্ছে। সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে। তিনি সবাইকে সতর্ক করে বলেন, আরেকটি অভ্যুত্থান হলে গণরোষ থেকে পালিয়ে বাঁচার জন্য জটিলতা সৃষ্টিকারীদের জন্য অনেকগুলো বড় বড় হেলিকপ্টার লাগতে পারে। মানে সনদ বাস্তবায়নে সংবিধানের দোহাই আমি দেখতে পাচ্ছি যে বিএনপি এবং জামায়াতই বেশি দিচ্ছে। তো বড় হেলিকপ্টার আছে আপনাদের খোঁজে? জি বাবুল, শহীদুল ইসলাম বাবুল যদি প্রথমেই।
খুঁজতে হবে, হ্যাঁ, না হলে হেলিকপ্টারের চাকা ধরে যাইতে হবে এরকম।
জি
শোনেন, বিষয় হলো ভিন্ন কি পথ আছে, এটা তো একটা রেভলিউশনারি গভর্নমেন্ট না, তাহলে আর প্রশ্ন থাকতো না। যেহেতু আমরা সাংবিধানিক ব্যবস্থার মধ্যেই আছি, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে আমরা একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছি। এখন আপনি সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে চলে নিয়মের মধ্যে যদি আপনি অনিয়মের কথা বলেন, উনি বলে দেন যে কি কি পথ আছে। এখন আমি যদি বলি যে কালকে থেকে জুলাই সনদ বাস্তবায়িত হয়ে গেল, বা ওনারা যদি বসে বলে দিলেন, সেটা তো কোনো আইনি ভিত্তি হলো না। যে কারণে বারবার বলা হচ্ছে যে আইনি ভিত্তির যে বিষয়টা, আপনি এর আগেও বললেন যে নির্বাচন যদি আগেও হয়, গণভোটটা যদি আরো 2 মাস আগে হয়, তারপরে তো সেটা আইনি ভিত্তি দেবে নেক্সট পার্লামেন্ট, তাই তো? তো তাহলে কিভাবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে, এই প্রশ্নও তো আছে। জুলাই সনদের ভিত্তিতে এটা একটা ইথিক্যাল ইস্যু। সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা অংশীজন, তারা যেভাবে নির্বাচন চাইবে রাষ্ট্র কি তার বাইরে যাবে? এটা হলো একটা মোরাল একটা ব্যাপার। সেই জন্যে শুধুমাত্র এই আগে নির্বাচন হলো না পরে নির্বাচন হলো, হানা ভোট হলো, এই প্রশ্ন প্রশ্ন না। প্রশ্ন মীমাংসা ওই দিনই হয়ে গেছে যেদিন আমি মনে করি সমস্ত রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ঐক্যমত হয়েছে। এখন বাকিটা প্রক্রিয়ার ব্যাপার। এখন প্রক্রিয়া কি প্রক্রিয়া আছে, এর আগে বিএনপিও বলেছে যে অন্য কোনো পথ যদি থাকে সাংবিধানিক বা নিয়মের মধ্যে, সেই পথের কথা আপনারা বলতে পারেন, কোনো অসুবিধা নেই তো।
জি, মোহাম্মদ শিশির মনির, হেলিকপ্টারে সিট লাগবে কিনা?
না, হেলিকপ্টারই লাগবে না, সিট তো অনেক পরের কথা। কেন হেলিকপ্টার লাগবে না জানেন? কারণ we learn many thing from the last mass upsurge movement থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি। হেলিকপ্টারে কিভাবে যেতে হয় এটা যেমন দেখেছি, হেলিকপ্টার কিভাবে খুঁজতে হয় এটাও দেখেছি, হেলিকপ্টারে ওঠার আগে মানুষ কেমন করে হেলিকপ্টার ধরতে যায় এটাও দেখেছে সবাই। এখান থেকে একটা শিক্ষা নিয়েছে তো সবাই। আর না হলে আজকে যে গণভোটের জায়গায় আসছে সবাই তো ছাড় দিয়ে এসেছে। সুতরাং আমার মনে হয় না হেলিকপ্টারের দরকার হবে, সিটের তো দরকার হবেই।
জি, সরার তুষার, জাতীয় ঐক্যমত্য কমিশনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কি বলেছেন আমি বলেছি, তারপরে বলছি, সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে। মাসখানেক আগে আপনি বলেছিলেন নির্বাচনের আগেই সংবিধান সংশোধন করতে হবে, তা না হলে আগামী 3 থেকে 5 বছরের মধ্যে আরো একটি গণ অভ্যুত্থান হবে। সেই অভ্যুত্থান কাদের নেতৃত্ব হবে? এবার যারা অভ্যুত্থানের পক্ষের শক্তি তাদের বিপক্ষেই কি সেই অভ্যুত্থান হবে? মানে সেই অভ্যুত্থানে কি আওয়ামী লীগের ঢুকে পড়ার, মানে সেই অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে আওয়ামী লীগের ঢুকে পড়ার কোনো চান্সেস আছে কিনা?
আপনাকে ধন্যবাদ। আমরা বলেছি যে বাংলাদেশে যে কারণে গণঅভ্যুত্থান ঘটেছে এটার যদি অ্যাসপিরেশনসগুলো ফুলফিল করা না হয়, যেমন সংবিধান পরিবর্তন করার কথাটা কেন এসেছে, কারণ আপনাকে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেতে হবে যেটা আমাদের এখন নাই। এটাকে যদি আপনি এই ছুতায় ওই ছুতায় বাধা দেন তাহলে আবারও গণঅভ্যুত্থান ঘটবে এবং আওয়ামী লীগ সেটা করবে না, কারণ আওয়ামী লীগ তো প্রতিবিপ্লবী শক্তি বা পরাজিত শক্তি, তারা তো এই গণঅভ্যুত্থানটাকে নষ্ট করতে চাইবে, নস্যাৎ করতে চাইবে। কিন্তু আমরা বলছি যে এইটার যে আনফুলফিলমেন্ট যেটুকু আছে, যেটুকু এখনো অধরা, এটুকু যদি আপনি বার করে দেন তাহলে এই যে জেনজি এই গণঅভ্যুত্থান করেছে, এরপরে জেনজির পরে যারা আছে তারা মানে ওয়েভ আসতেই থাকবে, ওয়েভ আসতেই থাকবে। এখন এটা যারা ওই সময় মানে বাধা দেওয়ার ক্ষেত্রে যারা থাকবে, ওই যেটা মঞ্জু ভাই বলেছেন, যারা এই ফেতনা সৃষ্টিকারী তাদের বিরুদ্ধে হবে। ফলে এটা যারাই হোক, এটা ব্যক্তি নিয়ে আলোচনা না, ওই সময় যারা ইনকামবেন্ট তাদের বিরুদ্ধে হবে। আমাদের বক্তব্য তো সেটা যে আপনি যদি আমরা তো চাই না বারবার গণঅভ্যুত্থান ঘটুক, এবং গণঅভ্যুত্থান ঘটা মানে বাংলাদেশের মানুষ রক্ত দেবে এবং আমরা সেই গণঅভ্যুত্থান নিয়ে পরবর্তীতে এরকম নানা ধরনের কথাবার্তা বলবো, এটা তো আমরা চাই না। আমরা চাই যে সমস্যাটা সমাধান হয়ে যাক এবং একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমরা একটা রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে ফেরত যাই। তো সেইটা যদি আপনি করতে না দেন কোনো না কোনো কারণে, সাংবিধানিক ধারাবাহিকতা এটা সেটা এইসব নাম দিয়ে, তখন কিন্তু আবারও এই ওয়েভটা আসবে। তো সেই সময় যারা এটা মানে ফেস করতে হবে তারাই ফেস করবে। এটা হচ্ছে আমারও বক্তব্য এবং সম্ভবত মঞ্জু ভাইও কাছাকাছি ধরনের কথা বলেছেন। কারণ এই যে সংবিধানের দোহাইগুলো দেওয়া হচ্ছে, আমরা অনেকগুলো কাজ করছি, খোদ আমাদের অস্তিত্ব, এই যে কমিশনে আমাদের অস্তিত্ব, এটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অস্তিত্ব। কোথায় আছে এটা সংবিধানে যে আপনি সংবিধান নিয়ে বসার আমাদেরকে ম্যান্ডেট কে দিয়েছে? যদি আপনি গণ অভ্যুত্থানকে রেফারেন্স না করেন, সংবিধানকে, এই সংবিধানকে রেফারেন্স করলে এটা কোনো সুযোগ নেই। এই সংবিধানকে রেফারেন্স করলে আপনার জন্য একটা জিনিসই আছে, ফাঁসির দড়ি। আর যদি আপনি গণ অভ্যুত্থানকে রেফারেন্স করেন তাহলে আমাদের এই বসাটা ঠিক আছে। সেটার ম্যান্ডেটের ভিত্তিতে আমরা বসছি এবং জুলাই সনদ নামে একটা জিনিস আমরা তৈরি করে অনেক দূর পর্যন্ত দিয়ে দিচ্ছি, যেটা গণভোটে আমরা বিশ্বাস করি যে জনগণ এটাকে পাশ করে নেবে। অন টপ অফ that, পরবর্তী পার্লামেন্ট, যাকে আবার একটা ডুয়েল রোল দেওয়া হবে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির রোল দেওয়া হবে, সে এই জিনিসগুলোকে অনুমোদন করে নেবে। That's it, আপনার কাজ শেষ। এরপর পলিটিক্যাল স্ট্যাবিলিটি, এরপরেও যদি আবার কোনো সরকার দুর্নীতিগ্রস্ত হয় তার বিরুদ্ধে আবারও আন্দোলন হবে। আমরা তো বলছি না যে বাংলাদেশ আর একেবারে বাংলাদেশ বেহেশত হয়ে যাবে, সেটা হবে না। নেপালের মতো আবারও আন্দোলন হতে পারে। কিন্তু এই যে সাংবিধানিক ক্রাইসিস, এই যে স্ট্রাকচারাল ক্রাইসিস, এটা বারবার ঘুরে ফিরে আসবে না। বাংলাদেশে কিন্তু বারবার আপনি হিস্টোরিক্যাল পয়েন্টগুলো যদি খেয়াল করেন, বারবার এই যে সাংবিধানিক যে ক্রাইসিসটার মুখে আমরা এসে দাঁড়াই, এটাকে বাইপাস করি বলেই কিন্তু নানা ধরনের সমস্যা হয়। যেমন 2007-এর উদাহরণটা দেখতে পারেন, 90 গণঅভ্যুত্থান ঘটেছে, 24-এ গণঅভ্যুত্থান ঘটেছে। 2007-এ সেই ধরনের কোনো পজিটিভ ফোর্স সমাজে ছিল না বা জনগণ ছিল না বলে আপনি একটা 1/11-এর মতো ঘটনা ঘটেছে। ক্রাইসিস আপনার সামনে আসবে, যদি পজিটিভ ফোর্স থাকে তাহলে গণঅভ্যুত্থান ঘটবে, যদি পজিটিভ ফোর্স না থাকে তাহলে 1/11-এর মতো ঘটবে, কিন্তু কিছু একটা ঘটবেই। এইটা হচ্ছে বাস্তবতা। এই ডেডলকটা আমরা কাটাতে চাচ্ছি এবং এটা কাটাতে চাইলে যারা শাসন করবে, সেটা বিএনপি হোক, সেটা জামায়াত ইসলামী হোক, সেটা এনসিপি হোক, সেটা গণ অধিকার পরিষদ হোক, যারা সরকারে আসবে তাদের জন্যই কিন্তু ভালো। ফলে আমাদের যে পলিটিক্সটা এই মুহূর্তে বা যে কথাগুলো হচ্ছে, এটা প্রত্যেকটা দলের জন্য মানে বেটার, তারা একটা বেটার সিস্টেমের মধ্যে থেকে গভর্ন করবে। এটা কি ভালো না?